ঈদ তো একটা আনন্দের ঈদ। এই বছরে আমরা এই ত্রিশ দিন রমজান শেষে, সিয়ামের শেষে এই ত্রিশ দিন আমরা একটা খুব লাকি যে এইটা সুযোগ পেয়েছি আত্মশুদ্ধির, আমাদের যত রকমের ঋতু আছে সেগুলো দূর করার। এই তিরিশ দিন আমরা নতুন একটা অভ্যাস তৈরি করেছি আল্লাহ আমিন করার, সেগুলো যাতে আমরা বজায় রাখতে পারি সারা বছর, সেইটা একটা আমাদের প্রত্যাশা থাকবে। আর আমি আমার দেশবাসীকে বলি যে ঈদের আনন্দ উপভোগ করার জন্য প্রথম আপনি আপনার পরিবারে ছেলে মেয়ের সাথে, বাপ মা তাদের ছেলে মেয়ের সাথে সুসম্পর্ক গড়ে তুলুন। যদি কোনো ধরনের তিক্ততা থাকে সেটা দূর করেন। স্বামী স্ত্রীর সাথে যদি কোনো তিক্ততা থাকে, স্ত্রীর যদি স্বামীর সাথে কোনো তিক্ততা থাকে, দূর করেন। এইটা একটা বড় সুযোগ, এইটাই সবচেয়ে বড় আনন্দ। এই তিক্ততা দূর করলে সারা পরিবারের মঙ্গল। আর একইভাবে পাড়া প্রতিবেশী একে অপর যদি তিক্ততা থাকে, কোনো কারণে অসন্তুষ্টি থাকে, এই একটা সুযোগ, এই ঈদ একটা সুযোগ, এগুলো দূর করেন। দূর করলে বলে আমার মনে মনের দিক থেকে আপনি আনন্দে থাকবেন, সারা বছর আনন্দে থাকবেন। এই আনন্দ অর্জনের জন্যে আপনি এই একটা প্রতিজ্ঞা করেন যে আমার সাথে যাদের তিক্ততা আছে সেইটা আমি কমানোর চেষ্টা করব। আরেকটি হচ্ছে গিয়ে এই এক মাসে যে আমরা অভ্যাস গড়ে তুললাম, আল্লাহ কিন্তু আপনাকে জোর করে তাকায় দেখতেছেন, আপনি ওখান থেকেই হিসাব নিচ্ছে। আপনার সৃষ্টিকর্তার প্রতি যে একটা আলাদা মহৎ মহব্বত, যে প্রেম হলো, যার কারণে আপনি এই ধর্মের অনুষ্ঠানগুলো মানেন, সেইগুলো আমরা সারা বছর যখন মানতে পারি, যেগুলো ধর্ম নিষেধ করেছে, হ্যাঁ, এই জন্য ঘুষ, চুরি, জুয়া, সেগুলো নিষেধ করেছে। দেখেন অনেক দেশে ধর্মকর্ম নাই, কিন্তু এই যে নিষেধগুলো ওরা পালন করে। আমি আমেরিকায় ইসলাম ধর্ম বেশি পালনের নমুনা দেখেছি। লোক আপনার আমার ধর্মে বলে যে রাস্তায় যদি কাঁটা থাকে এটা সরায় ফেলো। আমেরিকানরা কাঁটা দেখলে গাড়ি থামিয়ে ওই জিনিসটা সরাবে, কিংবা সে নিজে সরাতে না পারলে লোকাল অথরিটিকে বলবে যে ওখানে একটা জিনিস পড়ে আছে, এটা সরাও। আমার দেশে সেই অভ্যাস আমার নাই। এই যে সেবা, আমেরিকানরা সবাই রাত ডাইনে হাঁটে, আমাদের ধর্মে বলে ডাইনে হাঁটা, আমরা তো উল্টা যে যে দিকে পারি।